ও মা, মা গো মা, তুমি তো জানো মা, তুমি তো জানো আমার বোন গো ভাই গো কত ভালোবাসি, তার লইগা ঘরে কত কথা শুনি। হ্যাঁ, তুমি তো জানো মা। ও মা, মা গো, তুমি জানো আমার বোন গো কত ভালোবাসি, তারা আমার এখন কতদিন ধরে ফোন দেয় না। তুমি কও না মা, ও মা, ও মা, তুমি কও হে গো মা, যারা তারা আমার ফোন দেয় মা। হ্যাঁ, আমি এদিন একটা বোনটা ফোন দিয়েছিলাম, সে ফোন ধরে নাই গো মা, সে ধরে নাই, তারা মনে রাগ করছে আমার উপর। তাগুলোকে আমি প্রতিদিন দোয়া করি মা, প্রতিদিন দোয়া করি। ও মা, মা তুমি কও না মা, তাকে একটা ফোন দিতে, ফোন দিতে একটা কও না মা। ও মা, মা গো মা, মা কও মা, তারা যেন আমার একটা ফোন দেয়। হ্যাঁ, তারা জানে, তারা কি জানে না তাকে কত ভালোবাসি আমি। হ্যাঁ, ছোটো ছোটো বোন, ছোটোবেলার থেকে কত ভালোবাসি, তুমি তো জানো মা। ও মা, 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 ও মা, মা তুমি কও না মা, তুমি কইয়া দিও মা, তাকে কত ভালোবাসি। আপনারাও, আপনারা কন্যা, আপনারা কন্যায় রোজা রমজানের দিন তারা আমারে ফোন দিতে, হ্যাঁ, তারা আমার উপর রাগ করছে মা। ও মা, মা আমি তাকে ছোটোবেলার থেকে অনেক ভালোবাসতাম মা। ও মা, কন্যা, কন্যা বন্ধুরা, ও বন্ধুরা আপনারাও কন্যা, কন্যা, ও মা, মা তুমি কইয়া দাও, তাগো, তাগো অন্তর থেকে ভালোবাসি, তাগো লাগে প্রতিদিন দোয়া করি। আমি, আমি তোমার এই আদর্শ নিয়েই আসি মা, এই আদর্শ নিয়ে আসি সবসময়। এই, এই, এই কেতলিতে চা বেচি, চা বেচা আমার জীবিকা, অল্প টাকা ইনকাম কইরাও শুক্রিয়া। কয় টাকা ইনকাম ওরা কি বোঝে না? ওরা কি বোঝে না আমার কয় টাকা ইনকাম? হ্যাঁ, কয় টাকা ইনকাম ওরা বোঝে না। ওকে একটু কইয়া দাও না, ওরা বোঝে না মা, ও মা ওরা বোঝে না, তুমি একটু কইয়া দাও না, তুমি একটু কইয়া দাও, একটু কইয়া দাও না মা, একটু কইয়া দাও, একটু কইয়া দাও। ওরা বোঝে না আমার কয় টাকা ইনকাম মা, ওরা বোঝে না, তুমি একটু কইয়া দাও। অনেক ভালোবাসি ওগো মা, হ্যাঁ আমার ভাইরে ভালোবাসি, প্রতিদিন দোয়া করি ওগুলো লেগে, একটা দিন মিস নাই মা, একটা দিন না, সবা প্রতিদিন ওগুলো লেগে দোয়া করি। তোমরা কইয়া দাও না, দাও না মা, তুমি একটু কইয়া দাও।